অনেকদিন পরে বাসায় দেশি মুরগি রান্না করলাম, আর সাথে সংসারে কি কি কাজ করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে আমি আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে রাখছি। এই একই কাজ তো আমি প্রতিদিনই করি, আর প্রতিদিন করলেও আমার কিন্তু ভালোই লাগে। আর আমার রুম গুছাতে কিন্তু খুব ভালো লাগে। আমি আমার রুমটা সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমার এই সংসারটা নিয়ে আমার অনেক স্বপ্ন।
করি।
আমার সংসারটাকে আমি একদম মনের মতন করে সাজাবো। এখনও তো সুন্দর করে সাজিয়ে উঠতে পারি নাই, আস্তে আস্তে অনেক সুন্দর করে সাজিয়ে তুলবো আমার এই সংসারটাকে।
কে
আমার এই সংসারে মোটামুটি ভালোই জিনিস আছে, তারপরও যেন কেনা শেষই হয় না, একটার পর একটা কিনতেই থাকি, তারপরও যেন এটা লাগবে ওটা লাগবে একটা চাহিদা থাকে। আসলে একটা কথা আছে না, আল্লাহ শখ দিয়েছে কিন্তু সামর্থ্য দেয় নাই। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমার সংসারে সবকিছু একদিন হয়ে যাবে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে ডাইনিংটা প্রতিদিনই গোছানো হয় কিন্তু ভিডিও করা হয় না, যেহেতু এখানে আলোটা খুবই কম আসে, আর যেখানে আলো কম আসে সেখানে কিন্তু ভিডিওর কোয়ালিটি একদমই ভালো আসে না। তো আমার এখন রুম টুম গোছানো শেষ, এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিব। এই কাপড়গুলো কালকে আমি এখানে নেড়ে দিয়েছিলাম, শুকাই গেছে। আর আমার বেলকনিতে কিন্তু অনেক আলো বাতাস আসে, আমার রুমটাও কিন্তু অনেক খোলামেলা, আমার কিন্তু বেশ ভালো লাগে আমার রুমে।
দিকে আবার
কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকাল থেকে তো রেস্ট করারও একদমই সময় পাই নাই, একটার পর একটা কাজ লেগে আছে। আসলে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে অনেক কাজ করতে হয়, আর মাঝে মধ্যে তো এত কাজ করতে ভালোও লাগে না। তো আমার কিন্তু কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এদিকে আমি মুরগিটা অনেক আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখনও বরফ গলে নাই, তাই আরেকটু রেখে দিলাম। আর এদিকে আলু নিয়ে আসছিলাম পরশু দিন, সেটাও ঢালা হয় নাই, তাই আলুগুলো ঢেলে নিলাম। আর আমার তো মাসে দশ পনেরো কেজি আলু লাগে। আমার ছেলে আবার আলু খেতে অনেক বেশি পছন্দ করে, আমিও আলু খেতে পছন্দ করি, কিন্তু এখন আর আলু খাচ্ছি না। তো মুরগিটা কিন্তু বরফ ছেড়ে গেছে, মুরগিটা কেটে নিয়েছি, এখন পেঁয়াজ আর আলু কেটে নিব। আর আমি যে কোনো মাংসই কিন্তু খুব সুন্দর করে রান্না করতে পারি, আর আমার হাতের মাংসটা অনেক বেশি মজা হয় আমার বর বলে। আর আমার রান্নাঘরে অনেক আলো বাতাস আসে আর অনেক বাতাস আসে, বাতাসের জন্য তো রান্নাই করতে পারি না, জানালা আটকায় দিয়ে রান্না করতে হয়। তো আজকে রান্না করতে গিয়েছি আর কারেন্ট চলে গেছে, তো এই ভাত চুলাতে রান্না করলাম। আর আজকে ভাতটাও অনেক সুন্দর হয়েছিল, একদম ঝরঝরা হয়েছিল। আসলে রাইস কুকারে রান্না করলে একটু নরম হয়, কিন্তু ফ্যান গালে ভাত রান্না করলে অনেক ঝরঝরা হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমি মাংসটা রান্না করে নিব। আর মাংস রান্না করার জন্য সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি, মানে মাংসে যা যা মশলা দেওয়া দরকার সেগুলাই দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। মশলাটা খুব সুন্দর করে কষিয়েছিলাম আমি, এখন মাংসটা দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করে নিব। আর এই মাংস রান্না করতে আমার এত বেশি সময় লেগেছে, অনেক সময় লেগেছে, প্রায় দুই ঘন্টার উপরে। ভাবলাম যে একবার প্রেশার কুকারে রান্না করি, তো এই যে প্রেশার কুকারটা ধুতে আমার অনেক বেশি কষ্ট হয়, কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু
তো আমি মাংসটা কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর এখানে আলুও দিয়েছি বেশ কিছুটা। আমার ছেলে আবার আলু খেতে অনেক বেশি পছন্দ করে, আমার বড় আবার আলু খেতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব, একটু পরেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। আর তরকারির কালারটা যে এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
তো
যাই হোক, আজকে শুধু মাংস রান্না করেছিলাম, তার সাথে একটু ভাজি ভাজছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।